নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। মমতা ব্যানার্জির দুটো ছবি ভাইরাল হচ্ছে, খুব ভাইরাল হচ্ছে এবং বলা হচ্ছে যে এই দুটো ছবি নাকি আগামী 2026-এর বিধানসভাতে মুখ হিসাবে দেখানো হবে। এবং ভোলা ভালা যে মুখ দুটো, সেই মুখ দুটোর ছবি দর্শক আপনাদের সামনে আমরা তুলে ধরছি। প্রথমে দেখুন যে কি সুন্দর ভোলা ভালা দুটো মুখের ছবি, মমতা ব্যানার্জির ছবি একদম। এই দুটো ছবিকে কিন্তু তৃণমূল কংগ্রেসের সবাই মিলে সিলেকশন করেছে এবং যারা বর্ষিয়ান নেতা নেত্রীরা আছেন তারা ইতিমধ্যে ছবিটাকে ভাইরাল করার চেষ্টা করছেন। কেন 2026-এ ভোট, তার আগে এই রকম ভোলা ভালা মুখের ছবি কেন প্রকাশ্যে আনতে চাইছেন? তার কারণ হচ্ছে সারদা থেকে নারদা, নারদা থেকে রোজভ্যালি, রোজভ্যালি থেকে বিভিন্ন সরকারি স্কুলের চাকরি নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি, বিভিন্ন গভর্নমেন্ট সার্ভিসের চাকরির ক্ষেত্রে দুর্নীতি, আমফান, সড়ক যোজনা, প্রতিটা ক্ষেত্রে যদি আমরা দেখি, এবং শেষ যেটা বিরাট আকার ধারণ করেছে সেটা হচ্ছে আরজিকর কাণ্ড। প্রত্যেকটা বিষয়ে কিন্তু মমতা ব্যানার্জির মুখে কালি লেগেছে এবং কালি লাগতে লাগতে এতটাই কালি লেগেছে যে তার মুখ পরিষ্কারভাবে দেখা যায় না এখন। এখন আমরা যেটা দেখতে পাই সব সময় তার মুখের মধ্যে কিন্তু একটা টেনশন। আরজিকর কাণ্ড নিয়ে যদি জুনিয়র ডাক্তাররা ভুল না করত, যে চাল তারা দিয়েছিল সেই চালে যদি ভুল না হতো, তাহলে কিন্তু মমতা ব্যানার্জি দিশাহারা হয়ে গেছিল। কিন্তু যেন তেন প্রকারেণ মমতা ব্যানার্জি তার যে কেরিয়ারের যে উন্নতি এবং কেরিয়ারের যে দিক এবং তিনি যেভাবে রাজনীতি করেন, একেবারে সোজাসুজি রাজনীতি, মানে আমি চোরকে চোর বলছি তারপরও তার সাথে হাত মেলাচ্ছি, এই জিনিসটা একমাত্র মমতা ব্যানার্জি করতে পারেন। এবং এই গুণটা বলা যেতে পারে মমতা ব্যানার্জির আছে। আপনাকে যদি চোর বলে, পরক্ষণে আপনার থেকেই সাহায্য নিয়ে আপনার কাঁধে পা দিয়ে উঠে ওপরে উঠে যাবে, তারপরে আপনাকে সরিয়ে দেবে। এই জিনিস মমতা ব্যানার্জি বহুবার করে এসছে এবং যার ফলে তার মুখে কিন্তু সবসময় একটা টেনশনের ভাব, সবসময় তাকে দেখলেই, তার মুখটা দেখলেই মনে হয় যে তিনি কোনো একটা টেনশনে আছেন। এবং শুধু টেনশনে নয়, তিনি যে বাংলার মানুষকে টুপি মারছেন, টুপি মেরে রীতিমতো বাংলার মানুষকে অপদস্থ করছেন, বাংলাটাকে আস্তে আস্তে সে সর্বনাশের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তার মুখের ছবিতে কিন্তু স্পষ্ট হয়ে ওঠে।
তাই এই যে দুটো ছবি আপনাদের সামনে তুলে ধরছি দর্শক, তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা নেত্রীরা এবং যুবরা বলতে পারেন এবং মমতা ব্যানার্জি নিজে এই দুটো ছবিকে প্রাধান্য দিচ্ছেন। এই ফটোজেনিক ফেস তিনি আগামী 2026-এর যে বিধানসভা ইলেকশন আসছে, সেই বিধানসভা ইলেকশনে এই মুখের ছবি দেখা যেতে পারে বলে মনে করা হচ্ছে। এবং একটি সূত্র দাবি করছে এই দুটো মুখের মধ্যে একটা বাজে কোনো কিছু ছাপ নেই, যেন মনে হচ্ছে সরল সাদাসিধে একজন মুখ্যমন্ত্রী যিনি হাত জড়ো করে আছেন এবং হাসছেন। এই জায়গাটা মানে এত সারল্য মুখ, এই মুখটাকে তিনি তুলে ধরে আবার একটা বোল্ট করতে চাইছেন বিজেপি বলুন, বিরোধীদেরকে বলুন, সবাইকে। তিনি চাইছেন যেন তেন প্রকারেণ আর একটা টার্ম মুখ্যমন্ত্রী হয়ে তারপর তিনি তার সিংহাসনটা তার মহারাজকে তুলে দেবেন, মানে অভিষেক ব্যানার্জি যুবরাজকে তুলে দেবেন, তার হাতে তুলে দেবেন যে এবার মুখ্যমন্ত্রী পদ তুই সামলা। এইটা কিন্তু একটা বিশেষ মারফত এবং বিশেষ সূত্র দাবি করছে এবং সেই দাবির সাথে কিন্তু অনেকটা ঠিক যে এই দুটো ছবি, যে দুটো ছবি আপনাদেরকে আবার দেখাচ্ছি দর্শক, এই দুটো ছবি কিন্তু এই মুহূর্তে ভাইরাল তৈরি করার চেষ্টা করা হচ্ছে, ভাইরাল করার চেষ্টা করা হচ্ছে। তার প্রকৃত কারণ হচ্ছে 2026-এ মমতা ব্যানার্জির এই মুখের ছবি ব্যবহার করা হবে। তার মানে কি? তার মানে এখন থেকে কিন্তু প্ল্যানিং শুরু হয়ে গেছে। আমরা জানি না বিরোধীতে যারা আছেন, বিজেপি, কংগ্রেস, সিপিএম, তারা এখনো পর্যন্ত কোনো প্ল্যান করেছেন কি করেননি বা কিভাবে তারা প্ল্যান করছেন তার কোনো কিছু কিন্তু আমাদের কাছে ইতিমধ্যে আসেনি। কিন্তু মমতা ব্যানার্জি যে 2026-এর জন্য গুটি সাজাচ্ছেন তার কিন্তু বিশেষ সূত্র মারফত আমরা জানতে পারছি এবং সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আসলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ফেস ভ্যালু অনেকটাই তলানিতে চলে গেছে এবং এতটাই তলানিতে চলে গেছে, যদি কোনো বিরোধী শক্তি জাগ্রত হয়ে ওঠে এবং সঠিকভাবে লড়াই করতে পারে মমতা ব্যানার্জির বিরুদ্ধে, তাহলে কিন্তু তৃণমূলের পতন অনিবার্য। তৃণমূল ভেঙে গুড়িয়ে যাবে। কারণ মমতা ব্যানার্জি হেরে গেলে, মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস যদি একবার হেরে যায়, তাহলে কিন্তু দলটা একেবারে তাসের ঘরের মতো ভেঙে পড়বে এবং এই তাসের ঘর ভেঙে পড়বে, মমতা ব্যানার্জির আশেপাশে কিন্তু কোনো নেতা নেত্রীরা থাকবেন না, কারণ তারা প্রত্যেকেই আছে কোনো না কোনো ধান্দায়, কোনো না কোনো স্বার্থের জন্য। মমতা ব্যানার্জি তাদেরকে ব্যবহার করছেন, তারা মমতা ব্যানার্জিকে ব্যবহার করছেন। মিস ফর একে অপরের পরিপূরক, মানে একজনের প্রয়োজনে আরেকজন লাগছে, আরেকজনের প্রয়োজনে আরেকজন। তো এই জিনিসটা কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু 2011-র পর থেকে চলছে, রোল হচ্ছে বারবার করে বারবার করে। এবং সেই কারণে 2026-এর এত আগে, মানে 2025-এ সবে মাত্র ফেব্রুয়ারি মাস পড়েছে, এখন থেকেই মমতা ব্যানার্জির কোন ফটো সাধারণ মানুষের কাছে তুলে ধরা হবে সেটার বাছাই পর্ব শুরু হয়ে গেছে। এবং যে দুটো ফটোকে সিলেকশন তারা করছেন, আমরা মনে করছি এই দুটো ফটো সত্যি সত্যি ভোলা ভালা একজন মমতা ব্যানার্জি। এবং এই ছবি সমস্ত ভোটের ক্ষেত্রে, বিধানসভার যে ভোট, সেই ভোটের ক্ষেত্রে ব্যবহার করা হবে এবং তাতেই বিরোধীরা কিন্তু কুপোকাত হবে। দর্শক, একটা জিনিস স্পষ্ট যে এখনো পর্যন্ত রাজ্যে বিরোধী শক্তি কিন্তু সেইভাবে তৈরি হতে পারেনি। বিজেপি কিছুটা শক্তি তৈরি করেছে, কিন্তু বিজেপির মধ্যে নিজেদের মধ্যেই এতটা লড়াই চলছে যে তারা আদৌ 2026-এ কতটা কি করতে পারবে, সাধারণ মানুষের কিন্তু এইদিকে একটা বড় ডাউট আছে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি ইতিমধ্যে 2026-এ কি করবেন তার রূপরেখা তৈরি করা হয়ে যাচ্ছে এখন থেকেই। আর বাকি রইল বিরোধীরা, তারা কিন্তু যে তিমিরে আছেন সেই তিমিরেই বসে রয়েছেন। তাদের কোনো না আছে প্ল্যান, না আছে প্ল্যান আউট, কিভাবে তারা এগোবেন, কিভাবে তারা 2026-এ লড়াই করবেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে, তার কোনো চক আউট কিন্তু নেই। শুধুমাত্র হাইকোর্টের লড়াই হচ্ছে বিভিন্ন মামলাতে, সেই মামলার আশায় বুক বেঁধে বসে আছেন এই সমস্ত নেতা নেত্রীরা, বিরোধী দলের নেতা নেত্রীরা। তাই আমরা বলবো, আমরা তাদের কাছে অনুরোধ করব, বিরোধীদেরকে অনুরোধ করব যে শুধুমাত্র ওই ভোটের আশায় বসে না থেকে নিজেরা রাস্তায় নামুন। মমতা ব্যানার্জি যা ভাবছেন তার থেকে আগে ভাবার চেষ্টা করুন, তাহলেই কিন্তু 2026-এ একটা কিছু ভালো রেজাল্ট আসতে পারে। তা না হলে কিন্তু বিজেপির ক্ষেত্রে ভালো রেজাল্ট আনা কিন্তু অসম্ভব। এবং শুধু তাই নয়, আজকে পশ্চিমবঙ্গে যেভাবে অস্থিরতা চলছে, যেভাবে একের পর এক বিভিন্ন রকমের দুর্ঘটনা, বিভিন্ন রকমের জালিয়াতি, চিটিংবাজি, চাকরি নিয়ে দুর্নীতি, এই সমস্ত ক্ষেত্রকে এক করে যদি সত্যি সত্যি 355 বা 356 ধারা জারি করতে পারত বিজেপি সরকার পশ্চিমবঙ্গকে, তাহলে কিন্তু একটা ভালো রেজাল্টের আশা ছিল। কিন্তু সেটা বিজেপি সরকার করছে না। কোথাও একটা কারণ আছে, যে কারণের জন্য মমতা ব্যানার্জি কিন্তু সেই ফায়দাটা পুরো লুটছে। এবং আগামী 2026-এর আগে আদৌ কতটা শক্তি অর্জন করতে পারবে বিজেপি, এদিকে আমাদের চোখ অবশ্যই থাকবে। আর দর্শক, আপনাদের চোখ থাকুক সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।